আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি অনেক পুরাতন একদম ব্রিটিশ আমলের কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা একটা হিন্দি কিতাব। এই দেখেন, যন্ত্রশাস্ত্রী। এই যন্ত্রশাস্ত্রী এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। অনেক পুরাতন, একদম ব্রিটিশ আমলের। এই যে দেখেন, এটা হচ্ছে প্রথম ভাগ। এই দেখেন, এখানে লেখকের নাম সম্পূর্ণ আছে। এই যে দেখেন, এই কিতাবটির দাম মাত্র 20 টাকা মূল্যের এই কিতাবটি। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এটাই হচ্ছে সেই কিতাব। এই যে দেখেন, এখানে সব ধরনের বিদ্যাই আছে। আপনারা যদি সব চান, এখান থেকে অনেক কিছুই করতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সূচিপত্র। এই সূচিপত্রটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় বা কোনো ভাইয়ের যদি সে পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। হ্যাঁ, আমি আবারও বলছি, আপনারা লিখে নেন, 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে।
এরকম ধরনের অনেক পুরাতন পুরাতন কিতাব আছে, একদম ব্রিটিশ আমলের কিতাব আছে। সেই কিতাবগুলো আপনারা কিন্তু আমার কাছ থেকে চাইলে নিতে পারেন বা পিডিএফ ফাইল আকারেও নিতে পারেন খুবই অল্প মূল্যে। আপনারা যদি সব করতে চান, তন্ত্রমন্ত্র যদি সব করতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই এগুলো নিয়ে শিখতে পারবেন এবং কি করতে পারবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।